চট্টগ্রামে ইদ্রিস মিয়ার বক্তব্যে ফুঁসে উঠেছে দক্ষিণ জেলা বিএনপি। গত ৫ ফেব্রুয়ারি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদ্য ঘোষিত কমিটির আহ্বায়ক ইদ্রিস মিয়ার এক অনলাইন পোর্টালে দেয়া বক্তব্যকে ঘিরে ক্ষোভে ফুঁসে ওঠে চট্টগ্রাম জেলা বিএনপির নেতাকর্মীরা। ইদ্রিস মিয়া তার বক্তব্যে স্বৈরাচার হাসিনার শাসনামলে কতিপয় বিএনপি নেতাকর্মীরা অতি উৎসাহী হয়ে নিজেদের মামলায় জড়িয়েছেন বলে দাবি করেন।
2018-র বিরুদ্ধে আমার মামলা, আমার কাছে একটা মামলা নাই। আমার 2014-15 সাল পর্যন্ত আমার কাছে তিনটা মামলা ছিল। আল্লাহর রহমতে আমি তিনটা মামলা থেকে এই গত ইয়ের আগে আমার কমপ্লিট হয়ে খালাস হয়েছে। 18-র পরে আমার কোনো মামলা হয় নাই। যেহেতু 18-র পরে যারা দায়িত্বে ছিল, যারা অতি উৎসাহিত হয়ে, হ্যাঁ, মামলায় জড়িত হয়েছেন, এটা কেন মামলা হয়েছে, তাদের বিরুদ্ধে কেন মামলা হয়েছে, এটা যাচাই বাছাই করলে তারা নিজেরাই উদ্যোগী হয়ে মামলার আসামি হয়েছে।
আজ ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল ৪টায় ইদ্রিস মিয়ার বক্তব্যের প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাবে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির একাংশ। এ সময় বিক্ষোভকারীরা ইদ্রিস মিয়ার বক্তব্য প্রত্যাহার, প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা এবং অনতিবিলম্বে চট্টগ্রাম জেলা বিএনপির সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির বিলুপ্তির দাবি জানান।